তাই বন্ধুগুলা নমস্কার, কেমন আছেন সবাই? আশা করম সবাই ভালো আছেন। আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাগুলো স্বাগতম জানালাম। তো বন্ধুগুলো আজকে আজকে হল দোমাসি, তো ভোগালী বিহু। তো প্রথমে সবাইকে ভোগালী বিহুর আন্তরিক শুভেচ্ছা জানাইলাম। আর এই বিহুর দিন আমরা কি করং, এই দেখো, এই যে সকালে আমরা আছি এই নদীত, হ্যাঁ এরকম করে সব এই নদীটার সব জায়গাতে মানুষ আছে, অল্প অল্প মানে চ্যাংড়া চেংড়ি বুড়া বুড়ি সব আছে আর কি। এই বিহুর দিন যায় যত সকালবেলা আসি, এটা নদী আমার চাম্পা নদী, এই চাম্পা নদীর আসি আমরা গাও ধুই, গাও ধুয়ে আগুন ঠাগুন তপাই, তপে তারপরে বাড়ির যায়। বাড়ির অনেক কিছু কাজকর্ম থাকে মানুষের, পিঠা টিঠা খোয়ার নাগে, গরু পিঠে খোয়াই, মেনলি গরু পিঠে খোয়াই, তারপরে অনেক কিছু নিয়ম কানুন আছে। তো ঠিক আছে, এখন আমরা যে আসলাম গা ধুবে, এই যে ওরা চ্যাংড়াগুলো অলরেডি গা ধোয়া হয়ে গেছে ওরা না। এই যে ঠান্ডাতে কিরকম ঠান্ডা, সেই ঠান্ডা।
আমার গা ধোয়া হয়ে গেছে। ঠান্ডা, সেই ঠান্ডা,
হ্যাঁ এই তোর নাম কি আসলো? নামে ভুলি, তুই বাইর থাকস না, নামে ভুলি, টিটুন টিটুন। আর এই যে মনোজ, তোর তো পুরা স্টাইল চলে। হ্যাঁ এই এইদিকে দেখো, এই যে মানুষ, আসো আসো আসো, এই যে খের নিয়ে যাচ্ছে আমরা আরো।
খেয়াল নিয়ে যাচ্ছে সাবান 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 সাবান।
এই যে এটা হচ্ছে আমার এই বংশী মানুষগুলোর আমার এটাই নিয়ম যে সকালবেলা মানে অনেক সকালবেলা আমরা নদীতে আসি যাই, নদীতে আসিয়ে গা পাও ধুয়ে মানে এই জায়গাতে অল্প হাত ছাত ছেঁকিয়ে মানে বাড়ির যায় অনেক নিয়ম কানুন করে আর কি।
দে দে অল্প দে যা।
মানে তাই দেখো যে সবাই অল্প অল্প করে হাতত করে কিছু নিয়ে যাচ্ছে।
আমি গা ধুম না, বাড়ি যাম গা। আমি বাড়ি যাম গা, আমি গা ধুম।
তো ঠিক আছে, গাও ধোং আর কি, এলা এই যে ড্রেস পাতিগুলো খুলিয়ে গাওটা ধুই।
ই মা ঘেরবিন গেছে গা। মাগো, এই ঠান্ডার মধ্যে যে গা ধুমু, মরমু মরমু।
মরে বলে গাও দিলে বলে মরে।
গা ধুলে মাঝে বলে মরে।
ওই সবগুলো লাগাস না।
না না লোক তো আমরা এডেন এডেন না তোর
আমাকে ধরিও না, সবাই ধরো।
কি দে না দে আশিপুরের আশিকারের বাসি উড়ে হয় তাই আর
আগুন বড়িয়া হয়েছে। না না, আগুন তোমার তোমার লাগে।
তোমরা অল ভাষা কোন দেখি।
প্লেট দে বেলে প্লেন ঠিক আছে। এই আগুনটা সে মজুর হয়েছে।
তো গাও পা ধোয়া হয়ে গেল অল্প। এখন এই জায়গাতে আগুন অল্প কি করি, আর এই সাপ গুলো গা ধুয়ে ধরছে। আর এটা হচ্ছে ব্রিজটা, বাঁশের ব্রিজ। আগুন, এই ঠান্ডা আগুন, ঠান্ডা।
ঠান্ডা আগুন।
যাও ঠান্ডা তারপর আগুন তাপাবো লাগে না। এই যে দেখা সবাই গা ধুয়ে বসি আছে এই জায়গায়। তো নদীর থেকে গা পাও ধুয়ে আসলুম ঠান্ডার মধ্যে, মানে গা পাও ধুয়ে বাড়িতে আসলুম। বাড়িতে আসিয়ে এই যে ড্রেসপাতি মানে চেঞ্জ করিয়ে তেল তেল সেল দিয়ে অল্প কি করলুম আর কি। তো আমার বাড়িতে কি কি হবার ধরছে আজকে বস্তুগুলো সব দেখান তোমাক, দেখি থাকেন। পালিগুলো তো হয়ে গেল, ঘরের পূজা পালি হল, পাছত মন্দিরত অতি পূজা করে ধরছে। হুম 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 পূজা করে ধরছে। তো সবগুলো দেখাই কি কি করে আজকে আমার বাড়ির। তো দেখেন আজকের ব্লগটা বহুত মজা হবে, ধামাকা হবে। তো ঠিক আছে, আরো নাকি
হুম
কিছু একটা কও আজকে।
আজকে না এলা মানে পেট খালি হয়েছে, এলা আর কিছু পাওয়া যাবে না, পাছত মজা হবে।
তো ঠিক আছে, হুম ঠিক আছে।
এলা বাবুক স্নান করে দিছো, আগে ড্রেস পিন্ধে দেন।
তো এই দেখো আমার মন্দিরত পূজা বসাচ্ছে, এটা কয় বত্ত পূজা। এই দেখো, তো পূজা পালি শেষ করি এখন দুপুরের খাওয়াটা হবে। কি কি রান্না বাড়ি?
মাছের তেল দিয়া বেগুন ভাজি, তারপরে আলুর ডাল, আলুর দম, ডাল না সরি,
হুম দশা নাকি? এটা কি হবে? এটা
এটা ভাজি হবে।
ভাজি?
হ্যাঁ,
ভাজি কি দিয়ে দিস কি?
বেগুন দিয়া আর এদিন মাছ ভাজি, আর এটা আমি বাবুক খাওয়াবার দিছিলাম, কারণ বাবু আজকে মানে খায়নি গিয়া খিদে লাগছে।
ও ঠিক আছে, হুম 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 ঠিক আছে।
এই যে শেষ, এবার শেষ। হ্যাঁ, আর খাবো না, এবার আর খাবো না।
তো এই ঘরত
এই মাছ ঢুকে দিচ্ছি।
মানে দুই ঘর মিলিয়ে রান্না বাড়ি চলছে। আর এই ঘরত মাছ আছে রসা, এই হয়ে গেল। বাস, এক ঘরত ভাত সাত আর এক ঘরত সবজি। তো বন্ধুগুলো ভাত সাত খালুম একদম আজকে পুরা ভর্তি করে ভাত খাইছুম। ভাত খাই যে এই ছোট ওই পাকঘরত আসুন আর কি, জি ধুমে হচ্ছে, এই যে বানাবার ধরছে, পিঠে সিটের কাম করে ধরছে।
ঝেপে এক করে ছিললেন নষ্ট হচ্ছে এরা।
এই যে কি কি এগুলা? হ্যাঁ দেখো, হ্যাঁ
আটার গুঁড়া, আটার গুঁড়া, দই, দই পিঠা।
এই যে এগুলা দিয়ে বানাবে তেল পিঠে, মানে খুঁয়ে পিঠে কয় আমার। আর এই যে যেগুলা কুলি পিঠে বানাবার ধরছে ভাগ নিয়ে, এই দেখো, আর মাও ভাজের ধরছে, মানে খুব কামের ইরেহলি কারখানা বাজি গেছে। সারাটা দিন আজকে মানুষগুলো সব ব্যস্ত। তো যাই হোক, পিঠে টিঠেগুলো বানাওক, ঘরত বেশিক্ষণ থাকা যাবার ধরছে না, ধুমে ধুমে হয়ে গেছে নাকি।
কি করে নাও, ওলা ছানি নাও, মোটা হচ্ছে গোটা গুলো লাগি যায়।
কে গো, কি কি পিঠে হবে এগুলা?
পিঠে, তেল পিঠে।
ফুয়ে পিঠে ফুয়ে পিঠে
ফুয়ে পিঠে, এই যে ফুয়ে পিঠে, মালপোয়া পিঠে।
মালপোয়া, মালপোয়া করলে সবাই চেনে।
হ্যাঁ, তো ঠিক আছে, বানাও পিঠেগুলো ভালো করিয়ে।
আমার ছাউ কুটি
হুম
ওটা খড়িটা লাগে দাও তো, লাগে দাও তো খড়িটা।
তো পিঠে চিঠে ভাজিল মোর মায়ে একদম দুই ঘন্টা পাছত মানে যে রেডি রেডি করছে পিঠে, এ থালত দিছে খাবার নাকি বাবা? দেখি টেস্ট করি পিঠা। প্রথমে এই পিঠা টেস্ট করি না, কুলি পিঠা নাকি? তুমি কোনটা খাবা?
কুলি কয় না, পুলি বুলি কয়, বুঝছো?
কুলি পিঠা, যাই হোক।
আমি
হুম
কুলি নহয়, পুলি।
হুম বহুত টেস্ট। তুমি হ্যাঁ হুম হ্যাঁ
গরম
নয় গরম অল্প অল্প।
ঠান্ডা হয়েছে না, ঠান্ডা করে দিলাম। ওই গরম কুটি গরম খাও।
তো গুড মর্নিং বন্ধুগুলা, কালকে ভিডিওটা শেষ করে পাং নাই, রাতত মানে বহুত রাত, মানে কি রাতে হয়েছে, আরো এদিক সেদিক খাওয়া দাওয়া করতে করতে মানে অল্প দেরি হয়ে গেছে, কালকে ভিডিওটা শেষ করে পাং নাই। তো আজকে সকালবেলা এলা খাওয়া দাওয়া করে ডিউটি যাই। এই দেখো আর একজনে কি করে দিচ্ছে, কালকে পিঠে ভাজিয়ে কয়রা পুরা লাগিয়ে গেছে, এই কড়াটা ছাপা করে দিচ্ছে। ঠিক আছে, মজা।
সেই তামাম মজা, সেই মজা, আরাম।
হুম হ্যাঁ সেই মজা। হ্যাঁ তো ঠিক আছে, এখন অল্প কিবা কিবি খাই আর খাই ডিউটি যাই। তো ঠিক আছে বন্ধুগুলা, আজকের ভিডিওটা মানে এরকমই এতটুকুই। আর যদি ভিডিওটা দেখি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দেন। তো ঠিক আছে, বাই বাই।